আর এইটা কি বলবো, এটা তো আরো আরো সুন্দর, আমার পায়ের নিচে সব পড়ে পড়ে আছে, এটা আরো জোস। কেমন হয়েছে? হঠাৎ করে দরজায় একটা বেল বাজলো। আমি চিন্তা করলাম কে, মানে এখন তো কারো আসার কথা না, আরিফও বাইরে চলে গেছে, এই টাইমে আমার বাসায় কেউ আসেও না। তো আমি গিয়ে দরজা খুললাম, খোলার পরে দেখি কি এ তো আমারই স্বামী, হাতে অনেকগুলো ব্যাগ। আমি বললাম এগুলো কি? আমার হাতে দিয়ে বললো এই নাও, শীত চলে এসেছে, তোমার জন্য এতগুলো শপিং করে এনেছি। আমি তো মহা খুশি, ওয়াও। অনেকগুলো ব্যাগের মধ্যে ছিল, কিন্তু আমি সবগুলো চেপে চেপে একটার মধ্যে ঢুকালাম, তাও সম্পূর্ণ ধরেনি। প্রথমেই একটা স্কার্ট দেখাই, কি যে সুন্দর স্কার্ট, আমার অনেক পছন্দ, খুবই সুন্দর কালার, ব্ল্যাক অ্যান্ড রেড। এটা পরলে যে কি জোস লাগবে, অনেক বেশি সুন্দর এটা, সবগুলাই সুন্দর। ওইটারই আরেকটা রং হচ্ছে সাদা কালো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এটা আমার সব সময় পছন্দ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মানেই হচ্ছে আমার পছন্দ। এটা যে পরলে কি জোস লাগবে, ওয়াও। এত সুন্দর সুন্দর জিনিস পেলে কে না খুশি হবে, সুন্দর না অনেক? এই একটা, তারপরে একটা আছে ছাকানাকা ছাকানাকা ড্রেস, এটা যে কি সুন্দর, একেবারে শাইনি একটা কাপড়। কবে পরবো এখনো জানি না, বাট ড্রেসগুলা অসাধারণ হয়েছে, সুন্দর না খুব? ওই স্কার্টগুলোর সঙ্গে এটা পরলে অনেক বেশি সুন্দর লাগবে, মানে প্রত্যেকটা জোস। এটাও কিন্তু শাইনি, অনেক সুন্দর না কালারটা, অনেক একদম একদম খুব সুন্দর একটা নুড কালার, খুব সুন্দর। আরও কি কি আছে, এটা কি? এটা ও এটা কালার এক, ও না একটুখানি ডিপ লাইট। ও ওয়াও, এটাও তো আরো সুন্দর, জোস জোস। এটাও একটু ঝাঁকানাকা শিমারি শিমারি, খুবই সুন্দর এটা। এটাও একটা লং ড্রেস, খুবই সুন্দর। এটা কি? এটা একটা pant, white colour, wow, white কালারের, অনেক জোস। এত সুন্দর সুন্দর জিনিস আনলো আজকে। এটার মধ্যে ওয়াও, এটা তো খুব সুন্দর। এটা কি সেট? না, এটা একটা লং ড্রেস। এটা তো গায়ে ধরার সাথে সাথে কালারই চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা পরলে তো পুরা ওয়াও লাগবে, ওয়াও, একদম শিমারি আর তুলতুলে নরম একেবারে। এটা অনেক লম্বা একটা ড্রেস, মানে একদম পা পর্যন্ত, মনে হয় 52-53 একটা ড্রেস, এত বড়। দেখি তো একটু হাতাটা পরে কেমন লাগে। ওয়াও, চিকিমিকি চিকিমিকি, খুব সুন্দর। এটা একদম পুরো পার্টি ড্রেস, এটা পরে যে কোনো পার্টিতে যাওয়া যাবে। ড্রেসগুলো এত সুন্দর সফট, মানে যে কোনো বডিতে হয়ে যাবে এরকম সুন্দর।
এত বড় একটা ড্রেস, বাট এটা পুরো হাতের মধ্যে নিয়ে যাওয়া যাবে, একদম মানে নরম তুলতুলে। এটাও একটা স্কার্ট, এটাও পরলে অনেক জোস লাগবে। কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে একটু কেমন জানি কালার, তখন ব্ল্যাক কালারের কি যেন একটা দেখলাম, খুব সুন্দর। এটা কি লং না শর্ট? এটাও তো অনেক ঝাঁকানাকা, মানে এটার গায়ে আবার পার্ল বসানো আছে, এগুলো হচ্ছে পার্ল। সুন্দর তো সবগুলা। আমি যেভাবে সুন্দর সুন্দর বলা শুরু করেছি, কি করব, প্রত্যেকটা এত বেশি সুন্দর, যে দেখবে সেই বলবে আসলেই অনেক জোস হয়েছে, অনেক জোস। শীতের সময় এগুলা পরার মজা। তারপরে এটা কি? আমি শিওর এটা একটা প্যান্ট। ইয়েস, এটা একটা প্যান্ট। ও এত সুন্দর সুন্দর জিনিস আনলো আজকে। এটা হচ্ছে ওই যে বুট কাট বা বেল বটম বলে না, ওই রকম ডিজাইনগুলো সবগুলো আমার অনেক পছন্দ হয়েছে। কেমন লাগছে? হ্যাঁ, পরার পরে অনেক বেশি সুন্দর লাগবে। সুন্দর। আরও আছে, কি আছে? এটা শেষ। এখানে একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা প্যান্ট আছে, এটাও খুব সুন্দর। এটার সাথে ব্ল্যাক ভালো লাগবে বেশি না হোয়াইট ভালো লাগবে বেশি? আর মনে হয় ব্ল্যাক ভালো লাগবে, হোয়াইটও ভালো লাগবে, ঠিক না? সুন্দর অনেক। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আর একটা আছে, উফ, একটার চেয়ে যেন একটা সুন্দর। আসলে এই জোস। কেমন হয়েছে? স্কার্টগুলো না পুরো হা করে তাকিয়ে আছে, এত সুন্দর। আর এইটার কথা আমি কি বলবো। কেমন হয়েছে? আমাকে আর কিচ্ছু কিনতে হবে না, যা যা পেয়েছি এই দিয়ে এবার শীত আমার চলে যাবে। অনেক ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। আবারও দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।